আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি, খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ অনেকে জানতে চেয়েছেন, যারা বর্তমানে ইউরোপে অবস্থান করতেছেন পেপার ছাড়া, অনেকে কেস মারা আছেন। তো এই কেস মারা ভাইয়েরা, অনেকে এটা কেস বলে বা অনেকে অ্যাসাইলাম বলে, অনেকে আজিল বলে, যে যেটা বলে আর কি। তো তারা কি এই আপনারা জানেন যে স্পেনে কিন্তু এই ডিক্লারেশন দিছে যে 2 বছরের কাগজ, তো তারা কি এই 2 বছরের কাগজ বানাইতে পারবে কিনা সেই ব্যাপারে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা আপনারা দেখবেন, শুনবেন এবং আপনারা যারা জিজ্ঞেস করছেন এই সম্পর্কে আশা করি আজকে এই তথ্যটা বা উত্তরটা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, Zuyel ahmed Spain এই চ্যানেলে আমি A to Z সকল তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন শুধুমাত্র স্পেন নিয়ে আমি কিন্তু এই আমার সকল তথ্য দিই। এছাড়া অনেকেই যেমন অন্য দেশের তথ্য জানতে চান, সেটা আমি আমার কাছে নাই। তো স্পেন সম্পর্কে খুঁটিনাটি A to Z সকল তথ্যই আপনারা আমার কাছ থেকে জানতে পারবেন। আর আরেকটা জিনিস যেটা বলছি, অনেকেই ফোন দেন, অনেকেই মানে আমার একটা নিয়ম আছে, একটা এই সার্ভিস চার্জ আছে। যদি আমার মাধ্যমে কোনো সার্ভিস নিতে চান বা কোনো তথ্য আপনারা এই শেয়ার করতে চান আপনারা, তো সেই ক্ষেত্রে একটা ফি আছে, ফি জমা দিয়ে আপনারা কল দিবেন। আর আমার যে পার্সোনাল নাম্বারটা আছে আমি সেটা বলে দিই, 0034602156633, এটা হচ্ছে পার্সোনাল নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতে বলবেন না। এবং ভেরি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কমেন্ট করবেন আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। আমার রেগুলার ভিউয়ার্স নাকি এই নতুন জয়েন হয়েছেন, তো সমস্যা নাই, সেটা অবশ্যই আপনারা বলবেন। তো ভিউয়ার্স, এবার কথা না বেরিয়ে আসি মেন কথায়। সেটা হচ্ছে আপনারা কিন্তু জানতেছেন যে স্পেনে ডিক্লারেশন দিছে 2 বছরে আপনারা কাগজ পাবেন বা পেপারস পাবেন। মে মাস থেকে, সামনের বছরে মে মাস থেকে আপনারা কিন্তু জমা দিতে পারবেন। তো এখন অনেক ভাই কিন্তু ইউরোপের বিভিন্ন দেশে আছে বা অনেকেই কিন্তু আসতে চাইতেছেন এই স্পেনে, অনেকেই বিভিন্নভাবে ভিসা প্রসেস করতেছেন বা অনেকে ভিসা পেয়েছেন, টিকিট কাটার জন্য অপেক্ষায় আছেন। তো তারা ভেরি ইম্পর্ট্যান্ট জিনিসটা সেটা হচ্ছে যারা অ্যাসাইলাম ইউরোপের মধ্যে মারছেন কোনো দেশে বা কেস মারছেন, তারা এই আইনে পড়বেন না। ভিউয়ার্স, আমার কথাটা বুঝতেই পারছেন। যারা যে 2 বছরে যে আইনটা স্পেনে করছে, এই এম্পাদ্রমন্ত কইরা বা ঠিকানা করার পরে 2 বছর হওয়ার পরে যে আপনারা যে আইনে কাগজ জমা দিবেন বা কাগজ পাবেন, আড়াইগো লাবোরাল সোশিয়াল, তো এই যারা কেস মারছেন, ভিউয়ার্স একবারে মনোযোগ দিয়ে শুনবেন, যারা কেস মারছেন এই দেশে, কেস মারা আছেন, তারা এই আইনে পড়বেন না।
তো কখন পড়বে এই কেস? যারা আপনারা যে পর্যন্ত শেষ না হবে বা আপনারা কেস শেষ করেন, শেষ করার পরে আপনারা এই আইনে পড়বেন, এই আইনে আপনারা অ্যাড্রেস বানায়া বা কাগজ বানাইতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনারা কেসের মধ্যে আছেন, কেসের সাথে এটার কোনো সম্পর্ক নাই। সুতরাং পানির মতো ক্লিয়ার, যারা কেস মারছেন, কেসের মধ্যে আছেন, কেসের রেজাল্ট শেষ যে পর্যন্ত না হবে বা কেসের যে এই আপনাদের যে রেজাল্ট পজিটিভ বা নেগেটিভ সেটা না পাবেন, যে পর্যন্ত ডিসমিশন না হবে, এই পর্যন্ত এই আইনে আপনারা পারবেন না। আর যারা কেস মারেন নাই, এখন পর্যন্ত কেস মারেন নাই, তারা সরাসরি আইসা এই আইন ধরতে পারবেন, অ্যাড্রেস বানায় এই আইনটা ধরতে পারবেন। এবং যারা ইউরোপের অন্যান্য দেশে আছেন বা মধ্যপ্রাচ্যে আছেন, বাংলাদেশে আছেন, পাকিস্তানে আছেন, ইন্ডিয়াতে আছেন, যে যেখানে আছেন, অনেকে মালয়েশিয়াতে আছেন, তো যে যেখানে আছেন আসতে চান বা ভিসা পাইছেন, আইসা আপনারা কেস মারেন না। যদি কেস মারলে কিন্তু এটার মধ্যে পড়বেন না, তাহলে কিন্তু একটা বেড়াছাড়া লাগিয়ে দেবো, বুঝতেই পারছেন। তো কেস মারার দরকার নাই, এই দেশে আসার পরে অ্যাড্রেস ওপেন করে তারপরে আপনারা 2 বছর আইনে আপনারা এই দেশে কাগজ পাবেন, কোনো সমস্যা নাই, তাতে কোনো সমস্যা নাই। যখন 2 বছর হবে তখন কন্ট্রাক্ট কিনে বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স আনার পরে আপনারা এই দেশে কাগজ পাবেন বা এই দেশের যে আইনটা করছে সে আইনে আপনারা এই দেশে লিগেল হইতে পারবেন বা এই দেশে পেপারস বানাইতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। আর যেটা অবশ্যই অবশ্যই যারা এখন কেস মাইরা ফেলাইছেন এখন কি করবেন, এখন কিছু করার নাই, আপনারা ওয়েট করেন রেজাল্টের জন্য, বা যদি পারেন আপনারা উকিল দিয়ে সেই কেসটা স্টপ করে, যে কেস আপনারা স্টপ করে এটা ক্যান্সেল করে তারপরে আপনারা এই আইনে ঢুকতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। সুতরাং বুঝতেই পারছেন, কেস থাকা অবস্থায় এই আইন পাবেন না, কেস শেষ করার পরে এই আইন ধরতে পারবেন। আর যারা আসতেছেন কেস যদি আপনারা এই আইন স্পেনের 2 বছর আইন ধরতে চান তাহলে কেস মারবেন না, আর যদি 2 বছর আইন না ধরতে চান তাহলে কেস মারবেন। আর অবশ্যই কিন্তু 2 বছর কিন্তু খুব সংক্ষিপ্ত একটা সময়, এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ এই স্পেনে এই কাগজ করার বা কাগজ পেপারস বানানোর কিন্তু খুব মানে খুবই খুবই ভালো একটা সুযোগ। এই সুযোগ অবশ্যই আমার ভাইয়েরা, আমার বাংলাদেশি ভাই, পাকিস্তান, ইন্ডিয়ান ভাইয়েরা যারা আছেন, আমার ভিউয়ার যারা আছেন, বিশেষ করে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলছি, অবশ্যই এই আইনটা আপনারা ধরেন। আর প্রচুর লোক কিন্তু আসতেছে এখন, তো আপনারা আসেন, সাবধানে আসবেন। আপনাদের জন্য শুভকামনা জানাচ্ছি। আমি Zuyel ahmed। আর আমার সাথে যে আপনারা কমিউনিকেশন করতে চান বা কনসালটেন্সি যে যদি সার্ভিস নিতে চান আমার কাছ থেকে, যদি আপনারা পরামর্শ নিতে চান তাহলে ফি জমা দেওয়া কল দেবেন, আর যদি পরামর্শ না নিতে চান তাহলে ভিডিও দেখেন, কমেন্ট করবেন, শেষ, আর কিছু দরকার নাই। আর আমার সাথে যে কথা বলতে হবে এমন কোনো দরকার নাই, যাদের দরকার তারাই নক করবেন। আমার যে নাম্বার আমি সেটা আবারও বলে দিচ্ছি, 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে নক দিতে পারেন। আর অনেকের নাম্বার আমি সাথে সাথে ধরতে পারি না, ভয়েস দিয়ে রাখবেন, ভয়েস দিয়ে আপনাদের সাথে আমি পরে কমিউনিকেশন করবো। আপনারা জানেন আমি কিন্তু কাজ করি, আমি কিন্তু ব্যস্ত থাকি এই দেশে, তো এই কাজ করার কারণে কিন্তু আপনাদের সাথে আমি যোগাযোগ তেমন রাখতে পারি না। আর প্রথম হচ্ছে আমার কাজ, তারপরে তো ইউটিউব, কারণ ইউটিউবে যারা ইউটিউবকে মেন পেশা হিসাবে নেয় তাদের হিসাব আলাদা, কিন্তু আমি এটা মেন পেশা হিসাবে না। আমার প্রথমে কাজ, তারপর আমার বাকি যে অপশন থাকে, তারপর আমার ভিউয়ার্সদের জন্য আমি তথ্য নিয়ে আসি, ইনফরমেশন নিয়ে আসি, সব A to Z সকল তথ্য আমি দিই। আর অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিউয়ার, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন 33K viewer subscriber হয়ে গেছে, এটা একটা সাফল্য, বিশাল সাফল্য আমি মনে করি। শুধু আপনাদের কারণে হয়েছে, আপনাদের ভালোবাসার কারণে হয়েছে, এত দূর আগায় গেছে। তো খুব দ্রুত যাতে সিলভার বাটন পাই এবং আর আপনারা যাতে আমাকে আরও উপরে নিতে পারেন, সেই জন্য অবশ্যই অবশ্যই আপনাদের উপর আমি কৃতজ্ঞ থাকবো। তো সবাই ভালো থাকেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, আপনার নাম এবং সেই সিটির নাম অবশ্যই বলবেন, তাতে করে কিন্তু আপনাদের সাথে আমার কমিউনিকেশন বাড়ে, আমি বুঝতে পারি যে এটা আমার ভিউয়ার্স। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি ধন্যবাদ দিয়ে আপনাদেরকে আবারও শেষ করছি। আর যারা কষ্ট করে ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।